আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আজ আমরা কেয়ামতের দিন কাফেরদের কেমন করুণ অবস্থা হবে সেই বিষয়ে আলোচনা করব তাআলা কেয়ামতের দিন কাফেরদেরকে ওদের মুখে ভর দিয়ে চলা অবস্থায় সমবেত করা হবে সেদিন ওরা কবর হতে দ্রুত বেগে বার হবে মনে হবে ওরা কোনো একটি লক্ষ্যস্থলের দিকে ধাবিত হচ্ছে হীনতাগ্রস্ত হয়ে ওরা ওদের দৃষ্টি অবনত করবে অপমানে অবনমিত নেত্রে সেদিন ওরা কবর থেকে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় বার হবে ওরা আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহবল হয়ে সত্য প্রত্যাখ্যানকারীরা বলবে ভয়াবহ হয়ে দিন বলবে হাই দুর্ভোগ আমাদের কে আমাদেরকে সুপ্তথিত করল সেদিন ওদের চক্ষু স্থির হবে তার আকাশের দিকে চেয়ে ওরা ভিত বহওয়াল চিত্তে ছোটাছুটি করবে ওদের নিজেদের দৃষ্টি থাকবে না এবং ওদের অন্তর বিকল হবে দুঃখে কষ্টে ওদের প্রাণ অষ্টাগত হবে তাদের অন্তরঙ্গ কোনো বন্ধু হবে না যার সুপারিশ গ্রাহ্য হবে এমন কোনো সুপারিশকারীও হবে না সেই দিন অপরাধীগণকে হস্ত শৃঙ্খলিত অবস্থায় দেখা যাবে ওদের জামা হবে আল কাতরা এবং অগ্নি ওদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে সূর্য অতি নিকট হওয়ায় মানুষ অত্যন্ত ঘামবে সেই ঘাম আমল অনুযায়ী কারো পায়ের গ্রন্থি অবধি কারো হাঁটো অব্দি কারো কোমর অব্দি কারো বা নাসিকা পর্যন্ত সেই ঘামে ডুবে থাকবে সেদিন বড় পরিতাপের দিন নিজের লাঞ্ছনা দেখে কাফের অত্যাধিক আফসোস ও লজ্জায় ফেটে পড়বে সে নিজের হস্তদয় দংশন করতে করতে বলবে হাই আমি যদি রাসুলের সাথে সৎপথ অবলম্বন করতাম হাই দুর্ভোগ যদি শয়তানকে বন্ধুরূপে গ্রহণ না করতাম আমাকে অবশ্যই যে বিভ্রান্ত করেছিল আমার নিকট কোরআন পৌঁছানোর পর কাফেরদের অন্যায় ও পাপ ক্ষমা করা হবে না তাদের কোনো ওজোর আপত্তি গ্রাহ্য করা হবে না যখন তারা নিরাশ হয়ে পড়বে তখন নিজেদের ধ্বংস কামনা করে মাটিতে পরিণত হতে চাইবে সেদিন তাদের সমস্ত আমল বিফল ও ব্যর্থ করা হবে কারণ তাদের সব আমলই ছিল ভিত্তিহীন তাওহিদহীন যে সমস্ত ফেরেশতা নবী ও অলির তাদের অজান্তে ও অসম্মতিতে ইবাদত করা হয়েছে তারা সকলেই তা অস্বীকার করবে আর এ ব্যাপারে তাদের অনবদ্ধতা নির্লিপ্ততা এবং উদাসীনতা প্রকাশ করবে সেদিন বিভিন্ন ভ্রান্ত মতবাদের নেতাদের সাথে তাদের অনুগামীগণ বিতর্ক ও কলহ করবে এবং একে অপরকে দোষী মনে করবে দুর্বল শ্রেণীর মানুষ তাদের সকল মুরল মতবর্দে ওই একই ধরনের বাদ প্রতিবাদ করবে এ দুদানের জন্য তারা তাদের নেতাদেরকে দায়ী মনে করবে কাফের ও তার জীবন সাথী শয়তান কারিনের মাঝেও বাদ বিসংবাদ ও বাগতিতণ্ডা চলবে মানুষ তার দেহের অঙ্গ প্রত্যঙ্গের সাথেও ঝগড়া করবে তেমনি তার দেহ আত্মার সঙ্গে বিতর্ক করবে এবং একে অপরকে দোষারোপ করে জাহান্নাম যাওয়া ও আজাবের কারণ খুলে বলে মনে করবে আজাবের কঠিনতায় একে অপরকে এর জন্য দায়ী করবে প্রত্যেক অনুসারী ব্যক্তি তার অনুগত নেতার উপর ক্ষুব্ধ হয়ে তার জন্য দ্বিগুণ শাস্তি কামনা করবে শয়তান ও তার অনুসারী ও পূজারীদের কাছে নিজের সাফাই বেশ করবে সমস্ত দোষ ও অপরাধ তাদের উপর চাপিয়ে দেবে যে আল্লাহ স্মরণে বিমুখ হয় তাকে সেদিন অন্ধ অবস্থায় উত্ত্রিত করা হবে ভেবে দেখুন কতটা কঠিন হবে সেই দিন এই জন্য সময় থাকতে থাকতে আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি সৎ আমল করি কোরআন ও শূন্য দ্বারা জীবন পরিচালিত করি রাসুল সাল্লাসাল্লামের প্রত্যেকটা নির্দেশ আসুন পালন করি